সপ্নে যাবে বাড়ি আমার, তাই আজকে আমি যাচ্ছি আমার মাটির টানে আমার প্রাণের গ্রামে। মনটা ছটফট করছে সারাক্ষণ, কারণ ঈদের আগে সদরঘাটের অবস্থা কেমন হয় সেটা তো আপনারা জানেনই, ঠিক সেরকমই অবস্থা এখন। তাই দেরি না করে সিদ্ধান্ত নিলাম গ্রিন লাইন দিয়ে গ্রামে যাব। ওদের পক্ষ থেকে একটা পাঁচশো মিলি পানি দেয়, যদিও ছোট, তবু যেহেতু ওদের স্পিড অনেক ভালো, তাই ভাবতেছি আরামে চলে যাব। প্রথমে একটা নৌকায় করে চলে গেলাম সদরঘাটে, যেখানে গিয়ে দেখি অসংখ্য লঞ্চ। ভাবলাম যেহেতু সকাল সকাল চলে এসেছি নিশ্চয়ই কেবিন পেয়ে যাবো, আর না হলেও রিল্যাক্সে যেতে পারবো। কিন্তু হায়, সদরঘাটে গিয়ে দেখি যা ভাবছিলাম বাস্তবতা তার উল্টা। মনে হলো আজকে হয়তো আর বাড়ি যাওয়া হবে না। এই জ্যাম, এই বিশৃঙ্খলা, এত ভোগান্তি করে কি আর যেতে ইচ্ছা করে। শেষ পর্যন্ত চিন্তা করলাম আর না, গ্রিন লাইনে চলে যাই ভোলা দিয়ে, যেটা ছাড়তে তখনও দুই ঘন্টা বাকি। তবু আর কোনো উপায় নেই, টিকিট কাটলাম। টিকিট হাতে পেয়ে যেন একটা স্বস্তি পেলাম, এখন অন্তত শান্তিতে যেতে পারবো। দোতলার একদম পাশে একটা সিট পেলাম, বসে থেকে পুরো বুড়িগঙ্গা নদীর দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন কোনো বিমানে বসে উপরের দিকে শহরে দেখছি, অনেক শান্তি লাগছিল। গ্রিন লাইন যেভাবে স্পিড চলছিল, নিচে নেমে দেখি মানুষজন দাঁড়িয়ে আছে, সবাই হালকা বিস্মিত। আমি নিজেও ভাবতেছিলাম হয়তো খুব দ্রুতই পৌঁছে যাবো। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পৌঁছে গেলাম ভোলায়। আসার পথে গ্রামের হাট চোখে পড়লো, পুরোনো দিনের অনেক স্মৃতি মনে পড়ে গেল। এই রাস্তাগুলা, এই দৃশ্যগুলা যেন ছোটবেলার একটা পৃষ্ঠা। আজকের এই ব্লগটা ছিল আমার বাড়ি ফেরা গল্প, ঈদের আগে এত বিশাল জার্নির অভিজ্ঞতা। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আরো নতুন নতুন কিছু গল্প নিয়ে। সবার জন্য রইলো ভালোবাসা। আল্লাহ হাফেজ।